আমার না ভীষণ জানতে ইচ্ছে করে, যারা এই ছোট্ট নিষ্পাপ বাচ্চাটাকে রাস্তায় ছুঁড়ে ফেলে দিল, ড্রেনে ছেড়ে দিল, এই মানুষগুলোর কি কোনো শাস্তি হবে না? সৃষ্টিকর্তা কি তাদের এমনি এমনি ক্ষমা করে দিবেন? কেমন করে পারে মানুষ এরকম নিষ্পাপ বাচ্চাগুলোকে রাস্তায় ফেলে দিতে? আচ্ছা, বাচ্চা যদি ফেলেই দিবে তবে নেয় কেন? এখন তো কত ধরনের পদ্ধতি আছে, ভেটের কাছে নিয়ে গেলেই হয়। এই বাচ্চাটার অনেক কষ্ট হয়, আমি বুঝতে পারি। ও যখন ঘুম থেকে উঠে ওর মাকে খুঁজে ম্যাও ম্যাও করে ডাকতে থাকে। এখন ওর ঘুম পাচ্ছে, তাই ও আমার কোলে এভাবে চুপ করে বসে আছে। কি মায়া পুরো চেহারা জুড়ে। যখন আমার মুখের দিকে ও তাকায়, কি যে মায়া লাগে বলে বোঝাতে পারবো না। মানুষ কেমন করে পারে ওদের সাথে এত নিষ্ঠুর হতে।